আচ্ছা তোমরাই বলো তো, পুজো শপিং করতে গেলে কি একদিনে কমপ্লিট হয় কখনো? আমার তো বাপু হয় না। আমার মনে হয় দুর্গাপুজোর শপিং করতে যাব দু তিন দিনে গেলে, না হলে আর সম্পূর্ণ দেখে শুনে না নিলে আমার যেন মনে হয় কমপ্লিটই হলো না। আর বাড়ির যে কেউ কিনে মানে জিনিস কিনুক না কেন, আমরা কিন্তু সবাই মানে যাওয়ার চেষ্টা করি। আসলে দেখা মানে দেখতেই ভীষণ ভালো লাগে, আর সবাই সবার পছন্দের অনুযায়ী জিনিস কেনে। আজকে চলে গেছিলাম বরমশাইয়ের জন্য কিছুটা জিনিস কিনতে, আর আমার জন্য টুকটাক কিছু কিনতে। যেহেতু আগে একদিন আসানসোল থেকে আমার শপিং মানে পুরো নাইনটি পার্সেন্ট হয়ে গেছিলো, আর টেন পার্সেন্ট কিছু বাকি ছিল, সেটাই করতে গেছিলাম। আর আমাদের বাড়ি থেকে বেনাচিতির রাস্তাটা প্রায় অনেকটাই, সেই জন্য কিন্তু একটু দুপুর দুপুরেই বেরিয়েছিলাম। প্রথমে আমরা কিন্তু টোটোতে চলে এলাম, তারপরে বাসে পেয়ে গেছিলাম সিট। আর অদ্রিত সারা রাস্তা বসেই এসছে, যেহেতু বাসটা পুরোই ফাঁকা ছিল। আর জানো তো, এই বরমশাই বলো বা বাবা বলো, এদের দুজনাকার একটা খারাপ অভ্যাস কী আছে, এরা দুজনে কিন্তু জিনিসপত্র কিনতে নাকচ। মানে আমরা যতই জিনিস কিনি না কেন, ওদেরকে যদি বলা হয় নতুন জামা কাপড় কেনার জন্য একটার বেশি দুটো আর নেবে না। সব সময় বলবে যে আমাদের কাছে সমস্ত কিছু আছে, কিন্তু ওদের যে কখন ফুরিয়ে যায় সেই জিনিসগুলো, মানে ছিঁড়ে যায় বা আর কিছু হয়ে যায়, সেই জিনিসগুলো কিনতে পরে আবার কিনতে বলা হয়, তখন কিন্তু আর কিনবে না। জোর করে কিনে দেওয়া হলো। আজকে দেখো চলে গেছিলাম শপিং মলে এম বাজারে প্রথমে, সেখানে তো কালেকশন একদমই ভালো লাগেনি, টুকটাক কিছু কিনলাম। গিফটে দেওয়ার জন্য দুটো ড্রেস কিনেছিলাম, আর কিন্তু বরমশাই দুটো টি শার্ট কিনেছিলাম, কিন্তু সেই ভিডিও আর নিতে পারিনি। ওখানে ঢোকার সময় ভিডিও করেছি, কিন্তু আর ঢুকে তারপরে কিন্তু যা যা কিনছি সেটার ভিডিও করিনি, যেহেতু আমার শপিং মলে ঢোকার পরে বা দোকানে ঢোকার পরে তখন আর মনেই থাকে না যে ভিডিও করব বলে। এখনও হয়তো প্রফেশনালি ব্লগার হতে পারিনি, সেই জন্যই হয়তো ভিডিও করতে পারি না। আগে তো এইভাবে অভ্যাস ছিল না, সেই জন্য। তারপরে চলে গেলাম খাওয়া দাওয়া করতে, সেখান থেকে এগরোল খেয়ে নিলাম। আর এগরোলের দোকানে ভীষণ ভিড় ছিল, তাও তো অনেকক্ষণ দাঁড়িয়ে তারপরে খেয়ে নিলাম। আর তারপরে চলে এলাম শ্রীলেদার্সে। আমার আর অদ্রিতে দুজনাকারই জুতো যেহেতু কিনতে হবে, সেই জন্য ওখান থেকেও জুতো কিনে নিলাম। তারপরে চলে এলাম আরিয়ানতে, এখানে চুড়িদার কিনতে হবে। একটা একটার মতন আমি চুড়িদার কিনেছিলাম, যেহেতু অষ্টমীর দিন রাতে পরার মতন আমার চুড়িদারটা ছিল না, সেই জন্য কিন্তু কিনে নিলাম। আর মা কিন্তু একটা দোকান থেকে দুটো ব্লাউজ কিনলো। তারপরে চলে এসেছিলাম স্টাইল বাজারে, সেখানে কিন্তু সব কেনাকাটা শেষ করেছি। মানে আমার যে সমস্ত টুকটাক জিনিস ছিল সেগুলোই কিনেছি। আর বরমশাই যে জামা প্যান্ট কিনেছি সেটা কিন্তু বাইরের দোকান থেকেই কিনেছিলাম, কিন্তু সেটা আর ভিডিও করা হয়নি। একটা ভালো দোকান থেকেই কিনে দিয়েছিলাম, যেহেতু শপিং মলে আমার ভরসা হয় না যে কটনের শার্ট বা প্যান্ট হবে কি না, সেই জন্যই তো বাইরে থেকে কিনলাম, যেহেতু রেগুলার ইউজ করবো তাই জন্য। তারপরেই তো যেহেতু অনেকটা রাত হয়ে যাচ্ছে, এক একটা শপিং মলে বিল করতে প্রায় আধ ঘন্টা করে দেরি হয়ে যাচ্ছে, তাও যেহেতু অনেকটা রাত হয়ে যাচ্ছে তাই জন্য আর দেরি করলাম না, বাস যেহেতু পাবো না, লাস্ট বাসেই কিন্তু চলে এলাম আমরা বাড়ি। আর জানো তো কয়েকটা জিনিস কিনতে এতটা দেরি হয়ে যাবে বুঝতেই পারিনি, তো আর কি করব, দেরি হলে তো কিছু করার নেই, বাস পেয়ে গেছি, তারপরে কিন্তু টোটোতে করে চলে এসেছিলাম। আর বাড়িতে এসে খাওয়া দাওয়া করেছিলাম, যেহেতু ওখানে একটা এগরোল মাত্রাই খেয়েছিলাম সেই জন্য।
আজকের এক ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও। টাটা সকলকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।